রাতের অন্ধকারে ভয়ঙ্কর ডাকাতি, হাত মুখ বেঁধে ডাকাতি এক বাড়িতে। এই ঘটনা ঘটেছে বৃহস্পতিবার গভীর রাতে উত্তর দিনাজপুর জেলার করণদিঘী থানার রসাখোয়া ১ নম্বর পঞ্চায়েতের শিলিগুড়ি মোড়ের ঢাটিপাড়ায় ব্যবসায়ী মোহাম্মদ অলিউরের বাড়িতে। এই বাড়ির এক সদস্য এ প্রসঙ্গে জানান, গভীর রাতে এক ডাকাত দল ঢুকে পড়ে তার বাড়িতে, জোরপূর্বক হাত মুখ বেঁধে ফেলে বাড়ির প্রত্যেক সদস্যের। তারপরেই ৮ থেকে ১০ লক্ষ টাকা লুট করে তারা। পাশাপাশি নিয়ে যায় অনেক সোনার গহনা। বাদ পড়েনি বাড়ির বাকি মূল্যবান জিনিস থেকে মোবাইল ফোন। তাদের কাজে বাধা দিতে গেলে বাড়ির বড় ছেলেকে আঘাত করে ডাকাত দল, ফলে তিনি জখম হন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসারত। শুক্রবার সকাল হতেই সেই বাড়িতে আসে পুলিশ, তদন্ত শুরু হয়েছে। বর্তমানে বাড়ির সদস্যের একটি দাবি, দ্রুত তদন্ত হোক, সঠিক বিচার চান তারা। সব হারিয়ে সর্বশান্ত হয়েছেন ব্যবসায়ী পরিবার। স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্যের প্রতিনিধি রফিকুল হক এ প্রসঙ্গে বলেন, রাত প্রায় ২টো নাগাদ এক ডাকাত দল এক বাঁশের সিঁড়ি ব্যবহার করে বাড়ির পেছন দিক থেকে বাড়ির ভেতরে প্রবেশ করে লুটপাট চালায়। পুলিশের কাছে একান্ত অনুরোধ, পুলিশ যেন নিজের ক্ষমতার সঠিক প্রয়োগ করে তাদের যোগ্য শাস্তি দেয়।
প্রিয় দর্শক, ভয়ঙ্কর ডাকাতির অভিযোগ করণদিঘি থানার যে রসাখোয়া শিলিগুড়ি মোড় রয়েছে এই ঢাটিপাড়া এলাকায় পেশায় ব্যবসায়ী অলিউর রহমানের বাড়িতে আজ গভীর রাতে ডাকাতি হয়েছে বলে অভিযোগ। নগদ ৮-১০ লাখ টাকা সহ সোনা চাঁদিও ডাকাতি করা হয়েছে এবং একজন অলিউর রহমান পরিবারের ছেলে, তাকে আঘাত করা হয়েছে। আগ্নেয় অস্ত্র, বন্দুক এবং তরবারি সহ বড় চাকু দেখিয়ে সে ডাকাতি হয়েছে বলে আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি। আমরা এই মুহূর্তে তাদের বাড়ির সামনে এসে উপস্থিত হয়েছি। ঠিক কী ঘটেছিল এ বিষয়ে আমরা পরিবারের লোকজনের সাথে কথা বলবো এবং এ বিষয়ে আপনাদের বিস্তারিত তুলে ধরবো। দেখতে থাকুন News7 Bangla.
2টার সময় প্রায় গেলে 7, 8, 10 জন ছিল। আমরা রুমে শুয়েছিলাম। রুমে শুয়ে তোমার তিনজন, তিন চারজন আমার রুমে তিনজন তালোয়ার নিয়ে, চাকর নিয়ে আর একটা বন্ধু নিয়ে দাঁড়িয়ে ধমকি দিলেন, মেরে ফেলে দেবো বেশি করিস তো। তখন আমরা হাত পা বানিয়ে দিল, আমার ওয়াইফের তার হাত পা বানিয়ে দিল। দিয়ে আবার আমার মোবাইল নিয়ে নিল, মোবাইল যা ছিল এদিকে তোমার সব কাছে যা ছিল ভেঙে চুরে সোনা টাকা পয়সা সব নিয়ে নিল। এতে বাবা, এবার বাবার রুমে হাত পা বাঁধলো। বাবাকেও বয়স্ক লোক ছিল, তারও হাত বেঁধে, মারও হাত বেঁধে দিয়ে টাকা যা ছিল সব সোনা ফোনা ভেঙে নিয়ে এবার দাদার ঘরে গেল। দাদার ঘরেও ফিরে সেম কেস, দাদাকেও কেড়ে তাকেও বানে তাকে রাস্তায় ওর মাথা ফেটে রক্ত করে দিয়েছে, বিশাল আঘাত করে দিয়েছে পরে। এখন সিরিয়াসে, এখন শিলিগুড়িতে ভর্তি আছে বর্তমানে।
আপনার
অনুমান ধরে নাও টাকা পয়সা ধরে রাখো না 8-10
8-10 8-10 লাখ।
লাখ।
আর সোনা চাঁদি বা কি ছিল?
সোনা চাঁদি কিনে মোটামুটি ভালোই ছিল, কয়েক ও মানে 3-4 বছর হলো। এটা প্ল্যানিং ছিল, এটা আমার হয়তো দুশ্মনী ছিল, আমার দাদার হয়তো দুশ্মনী, এটা প্ল্যানিং, এই কাজটা করেছে, এই আশেপাশে কেউ করেছে। আমরা চাই যে যাতে সঠিক বিচার পাই।
পুলিশ প্রশাসন এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছিলো, স্যারগুলো সকাল সকাল স্যার এসে সব লেখালেখি তত্ত্ব করে আমাদের কাছ থেকে নিয়ে গেছিলো স্যার।
আপনার নাম?
আমার নাম হলো গোলাম নূর।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হলো তোমার করণদিঘি থানা, উত্তর দিনাজপুর, রসাখোয়া, ঢাটিপাড়া এটা।
আপনার নাম?
আমার নাম রফিকুল।
কোন দায়িত্বে রয়েছেন আপনি?
আমি রসাখোয়ানের অঞ্চল প্রেসিডেন্টের ভাইস প্রেসিডেন্ট আছি এবং ব্লকের আমার ওয়াইফ আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, ওনার হাজব্যান্ড আমি। আর আমার পঞ্চায়েত সমিতির আন্ডারে এটা পড়ছে, এই ঢাটিপাড়া বুথের আন্ডারে পড়ছে এটা, মজাটা ঢাটিপাড়া।
কি হয়েছে আপনাদের এখানে?
তো ঢাটিপাড়া আন্ডার আমারই বুথের আন্ডারে পড়ছে পঞ্চায়েত সমিতি, 16 নম্বর PS panchayat সমিতি, করণদিঘি পঞ্চায়েত সমিতির আমরা মেম্বার। আমাদের এখানে অলিউর বলে যে ছেলেটা, উনি হার্ডওয়্যারের ব্যবসা করে, খুব ভালো ছেলে এবং এলাকার প্রচুর ভালো ছেলে এবং লোকের সাথে খুব পরিচিত। রাত 2টার দিকে কিছু গন্ডা মাস্তানেরা রাত 2টার দিকে বাড়ির পিছনের দিক দিয়ে একটা বাঁশের সিঁড়ি ওরা কোথা থেকে বানিয়ে নিয়ে এসছে, পিছার দিক দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে আবার ঢুকে ওনার বাড়িতে ঢুকে প্রতিটা লোককে, ওনার বাড়িতে যা লোকজন 5-7 জন ছিল, বাবা ছিল, ভাই ছিল, বউ ছিল, সবাইকে বেনে দিয়ে ওদের কানের মাকড়ি আর তারপরে গলার মালা, তারপরে বাড়িতে যা যা ছিল আর কি, কিচ্ছু নাই ওদের বাড়িতে, শুধু চালটা আছে, বাকি কিছু নাই। আর অলিউরের যেটা ওনার বড় ছেলে অলিউর, ওনার মাথায় দুটো রড মেরেছে, তাতে এই রড মারাতে এই জায়গাটা এমন হয়ে ব্লাডিং গেছে ওখানে যে ওই রুমটাতে দেখার মতন পরিস্থিতি নাই। আর এত বাজে অবস্থা, উনি শিলিগুড়িতে আছে, আমাদের এখানকার সঞ্জীবনী নার্সিংহোমে
সঞ্জীবনী নার্সিংহোমে আছে।
থানা এসেছিল, থানা এসেছিল, থানা থেকে এসেছিল।
আছে, ডাক্তার মমিতা মাসরাফের আন্ডারে হয়তো আছে, আমি যতটা যেটা নার্সিংহোমের কথা শুনে বুঝতে পারলাম। তাতে ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করবো যেন উনি যেন ভালো হয়। আর পুলিশকে বলবো যে কঠোরভাবে জেনে শয়তানেরা যে রাজ্য ছেড়ে চলে যায়, এই জন্য পুলিশকে বলবো পুলিশ যেন নিজের স্ট্রং পাওয়ার দেখিয়ে দেয়, এটা আমি পুলিশের কাছে আশা করব।